ছয় মাসের মেয়েকে তার বুক থেকে ছিনিয়ে ফেলে দিয়ে ওকে টেনে বের করে নিয়ে যাওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। ভয়ঙ্কর কারাগার aynaghor, শেখ হাসিনা সরকারের সময়ে গঠন করা এই আয়নাঘরে সাধারণ মানুষকে নিয়ে গিয়ে অমানবিকভাবে অত্যাচার করা হয়। এই ঘটনা প্রায় প্রত্যেকেই জেনে ফেলেছেন যে আয়নাঘরে মানুষকে কিভাবে অত্যাচার করা হতো, কিভাবে মানুষকে অন্যায়ভাবে নিয়ে গিয়ে সেখানে হত্যা করা হতো, কিভাবে গুম করা হতো আয়নাঘরে। সম্প্রতি সময়ে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম তারেক মনোয়ার আয়নাঘরের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছেন এবং কেঁদে কেঁদে তিনি বর্ণনা করেছেন কিভাবে সেখানে মানুষকে অত্যাচার করা হতো। তো চলুন ডিসপ্লেতে আমরা দেখে নিই মাওলানা তারেক মনোয়ার সাহেব কিভাবে আয়নাঘরের বর্ণনা দিচ্ছেন এবং চোখের পানি ফেলছেন।
ছয় মাসের মেয়েকে তার বুক থেকে ছিনিয়ে ফেলে দিয়ে ওকে টেনে বের করে নিয়ে যাওয়া হয়েছে। আটটা বছরে একদিনও তার হাত খুলে দেওয়া হয়নি, আট বছরে একদিনও তার পা খুলে দেওয়া হয়নি। ঘুমের সময় চোখ থেকে কাপড় পড়ে গেলে মাথায় বাটি দিয়ে বাড়ি দেওয়া হয়েছে এবং আজানের শব্দ যেন না যায় জোরে মিউজিক চালিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন তোমাদের কোনো কিছুই কবুল হবে না, লাস্তুম আলা শাই, কিছুর উপরেই তোমরা নাই যতক্ষণ একামতের দিনের ভিতরে তোমরা না ঢুকবা। তো এই রাস্তাটা খুব সুন্দর না, খুব কাটা বিছানো। মাসাতুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা আর-রাসূলু আল্লাযীনা মাআহু মাতা নাসরুল্লাহ। এটা আমরা দেখেছি গত চোদ্দ বছর, পাঁচ বছর দেশে থাকতে পারিনি। আসার পরে এমন কোনো সপ্তাহ যায়নি তাদের ট্রেনিং, বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকমের ধমক আসেনি। তো তারপরে আমরা আছি আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটা দিনই আমাদের যেত অত্যন্ত টেনশনে। তো এখন আসল ফ্লেভারটা আমরা পেয়েছি এবং প্রত্যেকটা জায়গাতেই আমরা যদি দেখি আমাদের ভাইদেরকে কি নৃশংসভাবে। আমার দুইজন আত্মীয়ই ছিলেন আয়না ঘরে, একজন হলো আমার জামাই আরমান ফেরেশতা, বিয়ে আমি পড়াইছি, আমার ভাগ্নি জামাই। ছয় মাসের মেয়েকে তার বুক থেকে ছিনিয়ে ফেলে দিয়ে ওকে টেনে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। এখন সেই মেয়ের বয়স সাড়ে আট বছর, সে আব্বাকে চিনে না। আটটা বছরে একদিনও তার হাত খুলে দেওয়া হয়নি, আট বছরে একদিনও তার পা খুলে দেওয়া হয়নি। ঘুমের সময় চোখ থেকে কাপড় পড়ে গেলে মাথায় বাটি দিয়ে বাড়ি দেওয়া হয়েছে এবং আজানের শব্দ যেন না যায় জোরে মিউজিক চালিয়ে দেওয়া হতো। নামাজের জন্য কোনো ফ্যাসিলিটি দেওয়া হয়নি। কিভাবে এদেরকে মুসলমান বলা হবে? এরকম অসংখ্য এখনো আছে, প্রায় তিনশোর মতো লোক ওই আয়না ঘরে, এবং এদেরকে ছাড়াও হয়েছে খুব নির্যাতন করে। ওরা চেয়েছে এরা মারা যাক। আরমানকে যখন ছাড়ে রাত্রে সাড়ে দশটার সময় তার তাকে চোখ বন্ধ, হাত বন্ধ, তার পিছনে চুলের হালকা ঝুঁটি ধরে এনে তাকে আছাড় মেরে নিচে ফেলানো হয়েছে। এরপরে তার পিঠের উপর দুইজনকে বসিয়ে দেওয়া হয়েছে। ও মনে করছে যে এখন তারা জবাই করবে।
আমি লাইভে আসবো তাকে নিয়ে। তো এরপরে সে বলছে, মামা ওখান থেকে মুখ বন্ধ হাত বন্ধ, বলছে কোথায় আছোস কোথায় যাবি কিছু বলতে পারবি না। এবং সেখানে টাইম বলা হয় না কাউকে, টাইম জানারও কোনো স্কোপ নেই, রাত না দিন কোনো স্কোপ নেই। এবং প্রত্যেক দিনই খাওয়ার ভিতরে বিষ দেওয়া হতো, পয়জন। তো আল্লাহ তার উপরে এহসান করেছে, আমান ভাইয়ের উপর আল্লাহ এহসান করেছে। ব্রিগেডিয়ার জেনারেল আমান, আপনারা জানেন, তিনি আর্মির হেড হওয়ার কথা ছিল, তিনি এটা যা ডিজার্ভ করেছেন, শুধু গোলাম সাহেবের ছেলে হওয়ার কারণে তাকে দেওয়া হয়নি।
কোনো সন্দেহ।
এবং তিনি এতটা ব্রিলিয়ান্ট অফিসার, এতটা ট্যালেন্টেড অফিসার, স্বাধীনতার পরে একজনও আসেনি, এত দক্ষ আমান আজমি, এখন কথা ঠিক মতো বলতে পারতেছে না। আজকে একই একই দিন দুজনকে নেওয়া হয়েছে। তো এই পরিস্থিতিতে আমরা যারা বাহিরে ছিলাম, পরীক্ষা আমাদের উপর কম যায়নি। ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহকে বলা হয়েছে আপনার বাসার অ্যাড্রেস লেখেন। তিনি বলেছেন গত গত আট বছরে আপনার নেত্রী আমাকে তিন চারশো বাসায় রাখছে, আমি কয়টার নাম লিখব? বলছে বাসার অ্যাড্রেস লেখার দরকার নেই। তো আন্দোলনের কি স্বাদ এটা আমরা বুঝি। এবং যখন শুনলাম যে শয়তান পালিয়েছে, আমাকে ডক্টর হাবিব প্রথম ফোন করেছে দেড়টার দিকে। হাবিব ফোন করেছে যে পালাইছে। তারপরে তো আলহামদুলিল্লাহ সত্য হলো। মনে হয়েছে যে বুক থেকে একটা পাথর সরছে। তো সেই জন্য আমরা বিজয়ের আনন্দই পেয়েছি অনেকটা, কারণ ইসলামী আন্দোলনের উপর এরা যে মুশরিক এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। এবং মুশরিকরাই ইসলামী আন্দোলনকে সবচেয়ে বেশি বিরোধিতা করে, যেটা ওয়ালাউ কারিহাল মুশরিকুন তিনবার, কাবরাল মুশরিকিন, শুধু মুশরিকরাই এটাকে সবচেয়ে বেশি, এবং এটা সবচেয়ে বেশি ঘাতকতা হচ্ছিল ভারতের, এবং ভারত সবচেয়ে বেশি চেয়েছে যাতে করে ইসলামী আন্দোলন এখানে দানা বেঁধে না ওঠে।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন কাবুর আলাল মুশরিকিন।
তা আমাদেরকে আল্লাহ বাছাই করেছেন, হুয়াস্তাবাকুম। আমাদের অনেক অযোগ্যতা আছে, তারপরেও আমরা যেন এখানে আমরা যেন অ্যাক্টিভ হই। আমরা অন্য কোথাও গিয়ে আমাদের জীবন আমরা স্বাচ্ছন্দ্যভাবে চালাতে পারবো না, কোথাও না। কারণ একবার যখন আন্দোলনের সিল আমাদের মধ্যে লেগেছে, আলহামদুলিল্লাহ, যতবারই আমার ব্যাপারে কথা আসছে আপনারা দেখছেন মিডিয়াতে, জামাইচ্চা তারেক মনোয়ার, জামাইত্যা তারেক মনোয়ার।
আলহামদুলিল্লাহ।
এবং সিআইডির হেড ছিল মাহবুব, আমার জুনিয়র ছিল দুই বছর ঢাকা ভার্সিটিতে। সে আমাকে ফোনে শোনাইছে, তার নাম করা বক্তা, তিনি বলতেছেন যে জামাইচ্চা তারেক মনোয়ার আপনি ধরেন না কেন, অথচ আমি তার কাছেও গিয়েছি। তো এরা তলে তলে আমাদের বিরোধিতা করার জন্য হেন কৌশল নাই তারা করে নাই। এই জন্য আমরা আমাদের বন্ধু আল্লাহ ছাড়া কেউ নাই না, আমরা যার উপরেই ভরসা করি এই ভরসাগুলো অত্যন্ত ঠুনকো।
نعم
নি'মাল মাওলা ও নি'মান নাসির, তিনার চেয়ে বড় সাহায্যকারী আমাদের আর কেউ নেই। সেজন্য আমরা যারা এখানে আছি কর্মী হিসাবে, আমরা হাজার ভাইদেরকে আমাদের দাওয়াতটা পৌঁছে দিব। অতীতে যারা অ্যাক্টিভ হয়নি তাদেরকে আমরা অ্যাক্টিভ করবো ইনশাআল্লাহ। এবং আমরা প্রত্যেকেই দায়ের ভূমিকায় থাকব। ফ্রি ইন্টারনেট আপনারা কেন দাওয়াতি কাজ করেন না, প্রত্যেককে দেন না?
প্রত্যেকে একটা করে আয়াত ঢুকান প্রত্যেক দিন, কে বাধা দেয় আপনাদের? একটা করে হাদিস ঢুকান, ক্ষেত্রটা আমাদের হয়ে যাক। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আর দিনের এই কাজটা তো আমাদের কন্টিনিউয়াসলি করতে হবে। আল্লাহ করার তৌফিক দান করুক। এবং আমরা যেন ভবিষ্যতের জন্য আমাদের যার যা আছে আলহামদুলিল্লাহ, আমাদের পরিবার পরিজন, আমরা যেন আন্দোলনে বেশি করে অ্যাক্টিভ হতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আসলে বন্ধুরা, যখন শেখ হাসিনা বাংলাদেশ শাসন করেছে তখন তার রাজনৈতিক মত পার্থক্য বিদ্বেষীদেরকে ধরে নিয়ে গিয়ে এই আয়নাঘরে নিয়ে গিয়ে পেটানো হতো, তাদেরকে মারধর করা হতো এবং বছরের পর বছর তাদেরকে আটকে রেখে তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হতো, অনেককে হত্যাও করা হয়েছে, এমনটা আমরা গণমাধ্যম থেকে জানতে পেরেছি। তো এমন নির্যাতন যেন পৃথিবীতে আর কেউ না করতে পারে, এইরকম স্বৈরাচার যেন পৃথিবীর আর কেউ না হয়। আলেম উলামাদেরকে ধরে নিয়ে গিয়ে কিভাবে অত্যাচার করা হয়েছে তা আপনারা তারেক মনোয়ারের মুখ থেকেই শুনতে পেলেন। হজরত যেভাবে বর্ণনা করেছেন সেটা দেখে সত্যিই ব্যথিত হচ্ছি। দর্শক শ্রোতা, আলেম উলামাদেরকে এইভাবে অত্যাচার করা, তাদের উপর এই অমানবিক কাজ করা, এটা সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষ কখনো মেনে নিতে পারবে না। সারা জাতি সারা জীবন মনে রাখবে, জাতি কখনো ভুলতে পারবে না যে আপনারা আলেম উলামাদের সাথে কি করেছেন। আসলে বেদনার বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার চারপাশের খেয়াল রাখবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।